যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরে নববর্ষের উৎসবে গাড়ি উঠিয়ে দেওয়ার ঘটনায় সন্দেহভাজন হামলাকারীর নাম প্রকাশ করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। ৪২ বছর বয়সী শামসুদ্দিন জব্বার নামের ওই হামলাকারী টেক্সাসের বাসিন্দা। পুলিশের গুলিতে নিহত জব্বারের মার্কিন সামরিক বাহিনীতে কাজ করার অভিজ্ঞতাও ছিল। এ সময় হামলায় ব্যবহৃত পিকআপ ট্রাকে আইএসের পতাকা পাওয়া গেছে বলেও জানিয়েছে এফবিআই। কোনো সন্ত্রাসী গোষ্ঠীর এই হামলায় যোগসাজশ আছে কিনা সেটিও তদন্ত করছে গোয়েন্দা সংস্থাটি। নিউ অরলিন্স শহরের বুরবন স্ট্রিটে বুধবার দিবাগত রাতে ভিড়ের মধ্যে গাড়ি উঠিয়ে দেয় হামলাকারী। এই ঘটনায় কমপক্ষে ১৫ জনের প্রাণ গেছে, আহত হয়েছে ৩০ জনেরও বেশি।